সভাপতি মঞ্চে আছেন কমিমদা অমলদা আছেন সহ আমাদের গণ আন্দোলনের নেতৃত্ব আপনারা যারা আছেন আমার গুরুজনারা আমার ভাইরা বোনেরা বন্ধুরা আমি বলার আগে মূলত আমাদের কৃষক আন্দোলনের নেতৃত্ব তারা যে কথাগুলো বলেছেন আজকের দিনে যারা বাংলায় মাঠে কাজ করেন যারা ফসল ফলান তাদের কথা জীবনের কথা তাদের জীবনের যন্ত্রণার কথা তারা বলেছেন আমি নতুন করে সেই নিয়ে খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না সবচেয়ে বড় কথা কি যন্ত্রণার মধ্যে কি সমস্যার মধ্যে আমরা আছি তা আমি আপনি আমরা সবাই জানি কিন্তু আমরা অংটং আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি মিছিল করি এই বাংলায় গত বারো বছর ধরে চোদ্দ বছর ধরে এত মার খাওয়ার পরেও এত আক্রান্ত হওয়ার পরেও আমাদের এত কমকে আমরা হারিয়েছি তারপরও আজকে লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছি বাংলায় আমরা আমাদের সমস্যাগুলোকে নিয়ে কপাল চাপ বলে নয় আমরা এই সমস্যাগুলোর সমাধান চাই আমরা এই সমস্যাগুলোর জবাব চাই উত্তর দিতে চাই বলে আমরা সেই জবাবের সন্ধানে সেই উত্তরের সন্ধানে বাংলা কৃষক আন্দোলন বাংলা শ্রমিক আন্দোলন বাংলা গণতান্ত্রিক আন্দোলন তারা লড়াই করছে আমরা এই লড়াই সেই সমস্ত যারা এর আগে আমাদেরকে সমর্থন করেছেন তারা তো আসেনি কিন্তু দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন এইটা সেই সমস্ত মানুষ যারা অতিতে আমাদের সঙ্গে থাকেন তাদের সবার কাছে আমরা খোলা মনে খোলা হৃদয় আবেদন করছি আপনাকেও আমরা আমাদের এই লড়াই পাশে চাই আমাদের লড়াই তৃণমূলের কথা বলে চোট চিটুন বিরুদ্ধে যারা ভোটে জিতে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে লোকের টাকা চুরি করে সরকারের টাকা চুরি করে আমাদের লড়াই ওই চোর নেতাগুলোর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন সেই মানুষকে আমরা আমাদের সঙ্গে চাই আমাদের লড়াই বিজেপির পতাকা নিয়ে যারা ধর্মের নামে ধান্দা করে যারা ভাই ভাই রক্তারক্তি করে আমাদের লড়াই সেই সমস্ত খুনি দাঙ্গাবাজ বিজেপির নেতাগুলোর বিরুদ্ধে কখনো যদি একটা ভোটে দুটো ভোটে কেউ যে কোনো কারণে লোক বিজেপিকে ভোট দিয়ে থাকে সেই সাধারণ মানুষ আমাদের শত্রু তাকেও আমরা আমাদের লড়াই পাশে যাই এবং আপনাদের সবাইকে সংকেত দিই আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা সময় অমলদা দা বলার সময় বলছিলেন আমাদের আগের বক্তারা বলেছেন বাংলায় বামপন্থীরা যে লড়াই করেছে বাংলায় লাল ঝান্ডা নিয়ে মানুষে যে দাবি আদায় করেছে আজ থেকে পাঁচশো বছর পরেও যখন বাংলার ইতিহাস লেখা হবে তখন সবার কালীতে সেই ইতিহাস লিখতে হবে কিন্তু এক সময় আমরা যা করেছিলাম তার জন্য নয় আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা করতে চাই যে ভবিষ্যৎ আমরা তৈরি করতে চাই সেই দিকে তাকিয়ে যে মানুষকে আমরা এর আগেও আমাদের সঙ্গে পাইনি তাকেও সঙ্গে নিয়ে নতুন দিনের নতুন আন্দোলন আমরা তৈরি করতে চাই নতুন দিনের নতুন বাংলা আমরা করতে চাই আপনাদের সবাইকে আবেদন করছি যদি আপনারা মনে করেন আমাদের এই চেষ্টা সৎ আমাদের এই লড়াই সৎ তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন এবং কদিন পরে বাংলায় বিধানসভার ভোট হবে এই মুহূর্তে গোটা বাংলা বামপন্থীদের কোন বিধায়ক নেই আমাদের কণ্ঠস্বর আমরা রাস্তায় ঘাটে মিটিয়ে মিছিলে বলেছি বলছি আগামী দিনেও বলব কিন্তু এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি শুধুমাত্র মিটিং মিছিল থেকে আমাদের মতো একটা দেশে নীতি পাল্টানো যায় না নতুন নীতি তৈরি করা যায় না তার জন্য আইনসভায় দাঁড়িয়ে কথা বলতে হয় আপনাদের সবার কাছে আবেদন করছি আমাদের রামপন্থীদের কতগুলো কথাকে নিয়ে আমরা বাংলার বিধানসভায় পৌঁছতে চাই আমাদের প্রথম কথা আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল বছর আগে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে যার সেই রায় পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল যার পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে এবং কিভাবে তৈরি হয়েছে দু হাজার কুড়ি সালে করোনা চলছে প্রথম লকডাউন মানুষ খেতে পারছে না বাইরে কাজ করতে গিয়ে অন্য রাজ্যের শ্রমিকেরা আটকে পড়ে আছে

ভগবান রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এসছে ভগবান রামচন্দ্র হচ্ছে মোদীর ওপর আরঠি পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করলেন তা হচ্ছে সামনে লোকসভা ভোটে মোদিকে কাঁথি মেরে অযোধ্যা থেকে বার করে যে কারণে এই কথাটা বলছি আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে আমাদের দেশের সেই সুপ্রিম কোর্টটা তিন বছর আগে থেকে রায় দিয়ে বসে আছে আমাদের দেশের সম কাজে বেতনের সম মজুরি আইন করতে হবে যাদের হাতে সংখ্যা ছিল বলে তারা এনআরসি করেছে সংখ্যা জোরে নোট বাতিল করেছে সংখ্যা জোরে এখন করছে যারা সংখ্যার জোরে কিছু করতে পেরেছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় জোরে পুরসভা থেকে শুরু করে কলেজের ছাত্র সংসদ থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে সবকিছু দখল করে কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে সংখ্যার জোরে এই পাম্প গুলো করা যায় চাইলে সংখ্যার জোরে এরা সম কাজে সম বেতন লাইন করতে পারতো না আজকে তাকিয়ে দেখুন গোটা বাংলার দিকে গোটা ভারতের দিকে ছেলে মেয়েরা পড়াশোনা করছে বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছরের ছেলে মেয়েদের সামনে কন্ট্রাকচুয়াল কাজ ছাড়া কোনো কাজ নেই কি সরকারি কি বেসরকারি আগে যারা চাকরি পেত যে কাজ করার জন্য আজ থেকে পনেরো বছর আগে চাকরি পেয়েছেন কেউ চল্লিশ কেউ পঞ্চাশ হাজার টাকা মাইনে চাকরি করছে আরে এই কাজ করার জন্য আজকে একটা ছেলে একটা মেয়ে চাকরিটা ঢুকছে আট টাকা ন টাকা দশ টাকা মাইনে

খালি পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে প্যারাটিচারের চাকরি পঞ্চায়েতের পুরসভায় কন্ট্রাকচুয়াল চাকরি পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি খালি নয় এমনকি বাংলায় যে বেসরকারি কোম্পানিও কাজ করছে তাদেরকেও সরকার থেকে বাধ্য করা হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে ধাপে ধাপে পারমানেন্ট করতে হবে যারা দূর থেকে আমাদের কথা শুনছেন সিভি ভলেন্টিয়ারের যে ভাই বোনেরা রয়েছে তাদেরকেও বলছি সিভি ভলেন্টিয়ারের ভাই বোনেরাও আমাদের শত্রু নন তারাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে তাদেরকেও বলছি আমাদের দেশে এক সময় ছমাস কাজ করলে এক বছর কাজ করলে কাজ স্থায়ী হতো এই সিভিক আমাদের ভাই বোনেরা আজকে বড় বছর চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদের কাজ স্থায়ী হয় না আমরা বামপন্থীরা আপনার সিভিক ভলেন্টিয়ারের একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই আজকে সিভিক ভলেন্টিয়ার হয়ে সিগনালে দাঁড়িয়ে লড়ি থেকে টাকা তোলো বাস থেকে টাকা তোলো

কিন্তু স্ত্রী ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানজনক সরকারি চাকরি হবে আপনিও পেনশন পাবেন আপনিও প্রভিডেন্ট ফান্ড পাবেন আপনিও বছরে ছুটি পাবেন আপনিও দিয়ে পাবেন আপনিও শরীর খারাপ হলে চিকিৎসার খরচা পাবেন সম্মানের সঙ্গে সরকারি চাকরির মর্যাদা আপনাকেও দেওয়া হবে এই কাজ আমরা করতে চাই আমাদের স্ত্রী ভলেন্টিয়ার ভাই বোনদের যাও বলছি আসুক থেকে বেরিয়ে আসুক সম্মানের সঙ্গে বাসার জন্য আমাদের বাসায় বাড়ানো একশো দিনের কাজের কথা আমি বলার আগে আমাদের নেতারা বলেছেন আপনারা সাক্ষী আছেন একশো দিনের কাজ স্বর্গ থেকে কোন দেবতা এসে আমাদেরকে নিয়ে যায়নি দু হাজার চারে বাংলা থেকে পঁয়ত্রিশ জন বামপন্থী সাংসদ কমেড মোহাম্মদ সেলিম ছিলেন আমাদের আরো নেতারা ছিলেন বাংলা থেকে বসুদে বাসারিয়ার মতো নেতারা চিতে গেছিলেন এখান থেকে এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা চিতে গেছিলেন পঁয়ত্রিশ জন বামপন্থী সাংসদ বাংলা থেকে চিতে গেছিলেন গোটা ভারত থেকে একষট্টি জন বামপন্থী সাংসদ পার্লামেন্টে গেছিলেন গিয়ে আমরা দেখলাম যদি কংগ্রেসকে সমর্থন না করেন বিজেপি আবার সরকারে আসবে আমরা বললাম প্রাণ থাকতে বিজেপিকে আর ভারতের সরকারে আসতে দেব না একশো এমপি এমপিকে নিয়ে কংগ্রেসকে সমর্থন করেছিলাম সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা কংগ্রেস বলেছিল খালি হাত রাখুন কোন চান হাত তুলে বলুন কোন লালবাবু দাঁড়িয়েছেন মোহাম্মদ সেদিনে বাসারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন একটা লালবাতি গাড়ি চাই না একটা মন্ত্রী তো চাই না একশো দিনের কাজ চাই গ্রাম বাংলার জন্য গ্রাম ভারতের জন্য আদিবাসী মানুষের জন্য জমির অধিকার চাই অরণ্যের অধিকার চাই যে কাজ আমরা বাংলায় করেছি বিনা পয়সায় পড়াশোনা সেই কাজ করা দেশের জন্য করতে চাই রাইট টু এডুকেশন চাই তার বিনিময়ে একশো দিনের কাজ চালু হয়েছিল আজকে আমাদের খারাপ লাগে আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশে একশো দিনের কাজ হচ্ছে বন্ধ হয়ে আছে খালি বাংলায় এই নিয়ে অনেক মিটিং মিছিল অনেক ভাষণ পাল্টা ভাষণ হয়েছে কিন্তু আপনারা সবাই জানেন যতদিন এই চোরগুলো রয়েছে দিনের কাজে চুরিও বন্ধ হবে না আর দিল্লিতে বিজেপি রয়েছে দিনের দিনের কাজে কাজে চুরি করবে কোটি কোটি মালিক হবে তৃণমূলের নেতাগুলো আর সেই নেতাগুলোর বিরুদ্ধে একটা এফআইআর না করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে খেটে খাওয়া মানুষের টাকা বন্ধ করবে মোদী সরকার এই চলছে এই চলতে থাকবে আগামী দিনে মমতা ব্যানার্জি বলছেন নাকি মোদী চক্রান্ত করে টাকা আটকে দিয়েছে আমরা বলেছিলাম মমতা ব্যানার্জিকে ক্ষমতা থাকলে আপনার আপনি এত কিছুর সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন আপনি করুন একশো দিনের কাজের টাকা চাই সুপ্রিম কোর্টে মামলা আপনি লোকে ডিআর কেনার জন্য মামলা করতে পারেন চোরদেরকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন সন্দেশকালী সাজানকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন এত এত টাকা খরচা করে যদি একশো দিনের কাজ নিয়ে মামলা করেছে মমতা ব্যানার্জি আপনাকে এক পয়সা খরচ করতে হবে না সেই মামলা লড়ার জন্য আমাদের পার্টি নেতা বিকাশ ভট্টাচার্য শুরু করে আমাদের আইনজিবিরা বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারে মুদি বিরুদ্ধে মামলা লড়বে কোন রকমে মামলা কে আক্তা জানলে মামলা করবেন না কারণ উনি জানেন হওয়ার জন্য এই ব্যবস্থাটাই ভালো আছে ওনার দলে লোক টাকা চুরি করবে সেই টাকা কারু হাটে কেন সেটা পৌঁছাবে আর মুদি ওনাকে ওর ভাই বলে না ঘাটিয়ে মাঝখান থেকে গরীব মানুষের কাজ বন্ধ করে দেবে এই ব্যবস্থায় ভালো এই ব্যবস্থায় চলে যদি এই ব্যবস্থা ভাবতে হয় একশো দিনের কাজকে বাংলায় ফিরিয়ে আনতে হয় একশো দিনের কাজকে আবার আগের মধ্যে স্বাভাবিক করতে হয় একশো দিনের কাজকে দিন করতে হয় তাহলে আপনাদের সবার কাছে আবেদন করছি বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান আমরা লাল ঝান্ডা বাংলায় একশো দিনের এনেছিলাম আমরা আমরাই বাংলায় একশো দিনের কাজকে আবার আগের জায়গায় নিয়ে যাব আর যে করা ছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূলের চুরি নিয়ে গালাদাল দেওয়া যায় কিন্তু গালাল দিয়ে চুরি বন্ধ হবে না আপনারা জানেন

এখানেও বলছে যতই গালাগাল দিই না কেন ওদের চুরি করা বন্ধ হবে না জেলায় জেলায় গ্রামে গ্রামে লোকে লোকে বুথে বুথে পিছিয়ে পড়া অঞ্চলে আদিবাসী পাড়ায় সংখ্যালঘু পাড়ায় মৎস্যজীবীদের পাড়ায় পাহাড়ে যেখানে সূর্যের আলো পৌঁছায় দেরিতে সেইখানে সেখানে বামপন সরকার বামপন্থী ফ্রন্ট সরকার স্কুল খুলেছিল যাতে যে বাচ্চা জন্মাবে সেই গরিবের পরিবারে তার মুখ আলো করে তার বাপমার কোল আলো করে যেন শিক্ষা আর যে স্কুল দশ বছর ধরে বারো বছর ধরে কাজ করছে ক্লাস করছে তারা ক্লাস করাচ্ছে তাদের কাছে পড়াশোনা করছে দূরে দূরে হয় বলতে পারবে না পাশের মানটা বলতে পারবে না তৃণমূলকে পয়সা দিয়ে চাকরি কিনেছে যে সমস্ত শিক্ষক তাদের কাছে আমাদের ঘরের ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে কেন চলবে এই জিনিস দিনের মধ্যে স্বচ্ছ ভাবে চাকরিতে নিয়োগ মেধার ভিত্তিতে এক পয়সা ঘুষ না দিয়ে চাকরিতে নিয়োগ যেমন বাংলায় হতো সেই দিন আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই মমতা ব্যানার্জির খুব গায়ে জমা ধরেছে দেখবেন রোজ তিনবার করে বলে সিপিএম মামলা করেছে বলে বাংলায় চাকরি বন্ধ হয়েছে সিপিএম মামলা করেছে বলে স্কুলের চাকরি বন্ধ হয়েছে আমরা বলছি মমতা ব্যানার্জি বামপন্থীরা মামলা করেছে বলে নয় আপনি চুরি করেছেন বলে বাংলায় চাকরি বন্ধ হয়েছে আর আমরা বিধানসভায় দুশো হয়েছি আমরা বিধানসভায় শূন্য হই বাইরে আপনাকে করতে আমরা দিইনি চুরি করতে আমরা দেব না আপনি যদি বাংলায় চাকরির দিন ফিরে আসে তার জন্য আপনাদের সবার কাছে আবেদন করছে পাশে দাঁড়ান যে কথাটা এর আগে বলার সময় বললাম আমাদের গুরুজনের আপনারা জানেন সাতাত্তর সালের আগে বামফ্রন্ট ধীরে বামফ্রন্টের ইস্তেহারে ছিল মানুষের গায়ে জিতে আসলে আমরা আজকাল পর্যন্ত শিক্ষাকে অবৈধানিক করবো বিনা পয়সায় করবে সাতাত্তর সালে মানুষের আশীর্বাদে ভালোবাসায় বামফ্রন্ট সরকার তৈরি হলো যদিবাবু নেতৃত্বেই সরকার তৈরি হলো সেই সরকার কি সিদ্ধান্ত নিল ভোট আমাদের দেশের রাজনীতি বলতে আমরা কি বুঝি ভোটের আগে যা বলা হবে ভোটের পরে থাকছে বহন করা হবে বল বলে বলা হবে যা তখন বলেছিলাম কিন্তু এখন এতটা পারছি না আপাতত ওই ট্রুই করছে স্বাধীন ভারতের রাজনীতি বলতে আমরা এই চিনে এসেছি আর সাতাত্তর সালে বাংলার মানুষ দেখেছেন ভোটের আগে জ্যোতি বসুরা বলেছিলেন সরকারে আসলে আট ক্লাস পর্যন্ত শিক্ষা বিনা পয়সায় হবে সরকারে আসার পরে আট ক্লাস কয়েকদিনের মধ্যে ক্লাস কয়েক দিনের মধ্যে বারো ক্লাস কোনদিন ভারতে যা কেউ ভাবতে পারেনি বারো ক্লাস পর্যন্ত পশ্চিম পশ্চিমবাংলায় শিক্ষা বিনা পয়সায় হলো আর আজকে আমরা বলছি সেই দিন বামপন্থীরা যা করে দিয়েছিল করে দিয়েছিল আগামী দিনে যদি মানুষ আমাদেরকে ভরসা করেন সুযোগ দেন তাহলে আমাদের পরের লক্ষ্য পশ্চিম বাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হবে পয়সা খরচা না করে মাস্টার ডিগ্রি পর্যন্ত বাংলা ছেলে মেয়েরা পড়াশোনা করবে তাদের পাঠার মাটিতে কিন্তু মাথা আকাশকে স্পর্শ করুক তার লড়াই বসে থাকবে লাল ঝান্ডা আপনাদের সবার কাছে আবেদন করছি আপনারা এই লড়াই আমাদের সঙ্গে থাকুন এই দিনাজপুর ওদিকে মালদা দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে নদিয়া মুর্শিদাবাদ ঘরে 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 খোঁজ করলে দেখা যাবে বয়স্ক বাবা মায়েরা রয়েছেন জোয়ান ছেলেগুলো কাজ করতে বাইরে চলে যাচ্ছে আগে দু চারজন পড়াশোনা করার জন্য বড় চাকরি বাকরি করার জন্য বাইরে আগুন মাটি কাটা কাজ করার জন্য মাঠে কাজ করার জন্য কাজ করার গ্রাম খালি হয়ে যাচ্ছে লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে বাংলায় কাজ নেই কাজ করলে কাজের মজুরি নেই যাও বা মজুরি আছে আর্ধেক টাকা তৃণমূলকে নিয়ে দিতে হবে তারপরে তোমার বাকি টাকা তোমার পকেটে একশো টাকা দেড়শো টাকা দুশো টাকা জম খাটলে কাজ পাওয়া যায় বাইরে রাজ্যে কাজ করলে পাঁচশো টাকা ছশো টাকা গ্রাম নাম গ্রাম খালি হয়ে যাচ্ছে বাইরে কাজ করতে চলে যাচ্ছে আর বাইরে রাজ্যে কাজ করতে গিয়ে ওখানে মোদী আর এস এস গোলা দেশকে বুঝিয়ে রেখেছে ভারতে কেউ যদি বাংলায় কথা বলে কেউ যদি দুপুরে ভাত খায় কেউ যদি মাছের ঝোল খায় তাহলে বুঝে নেবে সে ভারতীয় নয় সে বাংলাদেশি বাংলার মানুষ কাজ করতে বাইরে যাচ্ছে দিদির দয়া আর বাইরে রাজ্যে কাজ করতে গিয়ে মুদির পুলিশ বিজেপির পুলিশ তাকে বাংলাদেশি বলে ধরে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে অন্য দেশে ঠেলে পাঠিয়ে পাচ্ছে জলে কুমির ডাঙায় বা অবস্থা বাংলার খেলে আমরা বলছি কেরলায় আমাদের বামপন্থী সরকার রয়েছে ভারতের একমাত্র সরকার যারা ঘোষণা করেছিল অন্য রাজ্য থেকে আমার রাজ্যে কাজ করতে আসবে যে সেই শ্রমিককে আমার রাজ্যে নিজের শ্রমিকের মর্যাদা দেওয়া হবে তাকেও রাজ্যে রেশন দেওয়া হবে তাকেও রাজ্যে সরকারি হাসপাতালে চিকিৎসা সুযোগ করে দেওয়া হবে যে এটা খালি একটা রাজ্যের ব্যাপার নয় কেরালায় আমাদের সরকার ছিল আমাদের সরকার করেছে কিন্তু প্রশ্নটা খালি কেরালার নয় আপনারা জানেন যারা বাইরে কাজ করতে যান যাকে আমরা পরিযায়ী শ্রমিক বলি দেশের সরকারের দায়িত্ব পরিযায়ী শ্রমিকদের খবর রাখা আমাদের দেশের সরকারের কাছে দাবি এই দাবি নিয়ে আমরা লড়াই করছি এই দাবি নিয়ে আমরা সবাই পশ্চিমবঙ্গ বিধানসভায় দাঁড়িয়ে ওই দাবি তুলতে বাংলার বিধানসভা থেকে এই দাবি যাক কেন্দ্র সরকারের কাছে শুধুমাত্র পশ্চিম পশ্চিমবাংলা বলে নয় বাংলা তো বটেই গোটা রাজ্য শ্রমিক যারা নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যাবে তাদেরকে শ্রমিকের কার্ড দিয়ে কেন্দ্রীয় সরকারের লেবার দপ্তর শ্রম দপ্তর যাতে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কোন শ্রমিকের যদি কোনো অসুবিধা হয় শরীর খারাপ হয় চিকিৎসার দরকার হয় যেন সেই রাজ্যের সরকারি হাসপাতালে সে যেন চিকিৎসার সুযোগ পায় কোন শ্রমিক যিনি বাইরের রাজ্যে কাজ করতে গেছেন সেই রাজ্যেও যেন রেশান দোকান থেকে তিনি রেশান তুলতে পারেন তার জন্য লেবার কার্ড দেওয়া হোক প্রত্যেকজন শ্রমিককে এই দাবিতে আমরা লড়াই করছি আমরা চাই এই দাবিগুলো বিধানসভায় এখন বিধানসভা চেহারা হয়েছে একদিকে দাঁড়িয়ে জয় শ্রীলঙ্ক বলে বলে এই বাংলায় ইমাম এবং পুরোহিত দুজনের বাড়ির ছেলে নিয়ে প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় বসুক বাংলায় হিন্দু মুসলমান দুই পরিবারের সঙ্গে বাইরে রাজ্যে কাজ করতে গেলে জনতার মাথার উপর একবার ছাতা থাকে সরকারের ছাতা থাকে সরকারের উপর সেই দায়িত্বই বাংলা সরকার এই দাবি আমরা করছি এই লড়াই আমরা করতে চাই এই দাবি নিয়ে আমরা বাংলার বিধানসভায় আপনাদের দুর্গাপুরের ডাক্তার হতে এসেছিল তার কি তার সঙ্গে কি হয়েছে তাও তারা এই ঘটনা ঘটার পরে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা অধিকারী দেখলাম তাকে তার বাবাকে ফোন করেছে আপনার মেয়ের সঙ্গে এই হয়েছে পশ্চিমবাংলায় আমি শুভেন্দু অধিকারী দায়িত্ব নিচ্ছি আপনার মেয়ে বিচার পাবে আরে শুভেন্দু অধিকারী আজকে এই নির্যাতিতার মনের বাবাকে ফোন করছেন এই আপনি আপনার দল আপনার দলের হাতে থাকা সিবিআই যদি নিশ্চিত করতে পারত আর করেন আমাদের যে বোনকে ধর্ষণ করা হয়েছিল খুন করা হয়েছিল যদি আপনার সিবিআই মমতার সঙ্গে সেটিং করে আরচি করে ধর্ষিদার ধর্ষকদেরকে না দেখাতো যদি আর জীবনের সত্যিকারের ধর্ষকরা ধরা পড়তো সবাই যদি সবাই শাস্তি পেতো তাহলে আজকে কসবা থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত দর্শকদের বুক কাপ্তের বলে কাজ করার আগে আপনি শুভেন্দু অধিকারী এখন এ বাবাকে ফোন করে হিরো হচ্ছেন আপনার লজ্জা করে না আর কি এই ঘটনা ঘটার পরে সেই নির্যাতিতা বোনের বাবা মাকে অনেক কিছু বুঝিয়েছিলেন তাকে নিয়ে মিটিং করেছেন মিছিল করেছেন অনেক রাজনীতি করেছেন যখন অমিত শাহ মোদী যখন পশ্চিমবাংলায় বিজেপির মিটিং করতে এসছে আপনি শুভেন্দু অধিকারী মিডিয়া ঘোষণা করেছিলেন যে আর করে নির্যাতিকার বাবা মাকে মোদীজির সঙ্গে দেখা করাবো অমিত সঙ্গে দেখা করাবো আপনার ওই মতো করে ফেলে দিয়েছিল মোদী অমিত শাহ দেখা করেননি অস্বীকার করেছিল দেখা করতে আমাদের আর্যি করে নির্যাতা বোন খালি বিচার পাইনি খালি তাই নয় তার বাবা মা বারবার করে শুভেন্দু অধিকারীকে ভরসা করেছিলেন তার কোথায় ভরসা করেছিলেন মোদী অমিত শাহ সঙ্গে দেখা শুরু করতে পারেন বাংলায় এই অপরাধ গুলো হয়েছে দিনের পর চুরি থেকে শুরু করে খুন থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে দিনের পর দিন অপরাধ হচ্ছে আর এদের সিবিআই এদের ইডি অপরাধী গুলোকে আড়াল করে এদেরকে বাঁচিয়েছে কতদিন ধরে পশ্চিম বাংলায় এই জিনিস চলছে এদের এত এত পাপ এত এত পাপের হিসেব চাই এত পাপের জবাব চাই সেই জবাবের জন্য আমরা লড়াই করছি লড়াই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং মুখ্যমন্ত্রী বললেন এর আগেও বহু ঘটনায় বলেছেন এক্ষেত্রেও বললেন গতদিন 12টার পরে নাকি মেয়েটি বাড়ি হোস্টেল থেকে বেরিয়েছিলো বলে তার সামনে ধর্ষণের ঘটনা ঘটেছে আমাদের লঞ্চা করে রাখুলার যিনি মুখ্যমন্ত্রী আমাদের যাত্রী আছেন পৃথিবীতে ধর্ষণের কেন্দ্র করে দেখবেন একদম মাছখান থেকে আড় আট ভাগ করতে পারবেন দুই ধরনের মানুষ আছে এক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষণকে বসে আরেক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষিত আসে হাসপাতাল থেকে শুরু করে কমিউনিটি থেকে শুরু করে

বাংলার ঘরে ঘরে বাংলার যে বোনেরা রয়েছে বাংলার যে মহিলা রয়েছে তারা প্রত্যেকে বাংলার মেয়ে তাদের প্রত্যেকে দুপুর বারোটা হোক কি রাত বারোটা মাথা উঁচু করে বাংলার রাস্তায় চলাফেরা করার অধিকার থাকবে নিরাপত্তা থাকবে সরকারের কাজ পুলিশের কাজ দিন রাত না দেখে প্রত্যেকজন বাংলার মা বাংলার বোন যেন রাস্তায় চলাফেরা করতে পারেন তার দায়িত্ব নেওয়া তার ব্যবস্থা করা সেটা কোন একটা সরকার বাংলায় আসুক আমরা চাই আমরা সেই দাবিতে লড়াই করছি এবং তার পাশাপাশি আপনারা জানেন আমরা লোকসভা ভোটের আগে বলেছিলাম আমরা কোন আসন জিততে পারিনি বলে আমাদের সেই লক্ষ্য পূরণ হয় না কিন্তু এবার বিধানসভা ভোটের আগেও আমরা এই কথা বলছি আপনাদের আশীর্বাদে যেখানে যেখানে বামপন্থী এমএলএরা এল এরা জয়ী হবেন পাঁচটা আসনে হোক পঞ্চাশটা হোক দেড়শোটা আসনে হোক যেখানে যেখানে বামপন্থী এমএলএরা এল এরা জয়ী আমাদের প্রত্যেকজন বিধায়ক বিধায়ক তহবিলের মোট যে টাকা সেই টাকার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ হবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে মেয়েদের জন্য স্কুল তৈরি করা মেয়েদের জন্য কলেজ তৈরি করা যে স্কুলগুলো মাধ্যমিক হয়ে আছে সেগুলোকে উচ্চ মাধ্যমিক করা মেয়েদের জন্য আইসিডিএস সেন্টার অঙ্গনবাড়ি সেন্টার গুলোকে আরো শক্তিশালী করা থেকে শুরু করে এই যাবতীয় কাজের জন্য মেয়েদের জন্য ক্যারেটে কোচিং সেন্টার কুম্ফু কোচিং সেন্টার যে সমস্ত মেয়েরা হাতের কাজ শিখে কেউ সেলাইয়ের কাজ শিখে কেউ মেকআপ আর্টিস্টের কাজ শিখে কেউ মোবাইল সারানোর কাজ শিখে আরো বিভিন্ন কাজ শিখে স্বাবলম্বী হতে চান নিজের ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সেই ট্রেনিং ব্যবস্থা করা তার জন্য আমাদের বামপন্থী প্রত্যেকজন বিধায়কের তহবিলের তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ হবে এই লক্ষ্যে আমরা লড়াই করছি এই লক্ষ্য নিয়ে আমরা বিধানসভায় যেতে চাই আপনারা এই লক্ষ্যে আমাদের পাশে থাকবেন এসআইআর এর কথা জানেন সেলিমদা আছেন সেলিন্দা বিস্তারিতভাবে বলবেন আমি তার প্রসঙ্গে খুব বেশি যাচ্ছি না আমি খালি ইউটিউবে বলছি আমাদের গণতন্ত্র অনেক দোষ আছে ছুটি আছে অনেক আছে কিন্তু ভারতের মতো একটা দেশে গণতন্ত্র বলতে আমরা অন্তত এইটুকু বুঝতাম যেখানে ভোটাররা মিলে ঠিক করবে কে সরকার হবে আর এসআইআর মানে কি এখানে ভোটার ঠিক করবে না কে সরকার হবে আগে থেকে সরকার ঠিক করে দেবে কে ভোটার হবে সরকার যদি মনে করে আমি ভোটার তাহলে আমি ভোটার সরকার যদি মনে করে আমি ভোটার নই তাহলে আমি ভোটার নই তার জন্য কত স্বাধীনতা কত ছলে বলে কৌশলে নাম কাটা হয়েছে বিহারে আপনারা জানেন বাংলাতে কদিনের মধ্যে সাইজারের কাজ শুরু করবে ওরা হুমকি একদিকে মমতা ব্যানার্জি তাই নিয়ে ভাষণ দিচ্ছেন আবার আমাদের ইলেকশন কমিশন কদিন আগে মিডিয়ায় ঘোষণা করলেন মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিলেন যে গোটা ভারতে কোন রাজ্যে এর জন্য রাজ্য সরকার এত ভালো প্রস্তুতি নেয়নি যা বাংলা সরকার এসআইআর এর জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে এসআইআর করার জন্য আমাদের সাহায্য করার জন্য আমি ইউটিউব বলছি যারা আমাদের এখানে আমাদের কমপ্লেটটা রয়েছে আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি কদিন পর থেকে ইলেকশন কমিশনের ওই বিএলও গুলো বাড়ি বাড়ি যাবে নামেই তারা ইলেকশন কমিশনের বিএলও আসলে তারা মমতা বিএল বিএলও কদিন পর থেকে বাড়ি বাড়ি যাবে বুথে বুথে প্রতিটা বাড়িতে আমাদের যে কমপ্লেটটা রয়েছেন যারা বিএলএ দায়িত্বে থাকবেন এবং তাছাড়াও যে কমপ্লেটটা রয়েছেন যেরকম একটা বাড়ি না থাকে একটা পরিবার না থাকে যেখানে দিদি মোদীর এই বিএলও একা একা যেতে পারবে প্রতিটা বাড়িতে প্রতিটা পরিবারে যখন ইলেকশন কমিশনের এই মন্দির মোদির বিয়ের যাবেন তাদের সঙ্গে প্রতিটা বাড়িতে যেন আমাদের ছাড়া এজেন্টরা থাকবেন আমাদের কমিটি যেন প্রতিটা বাড়িতে যান এবং এটা আমাদের দায়িত্ব কোথাও কোন উল্টো পাল্টে হাবিজাবি কাগজ ছে যদি কেউ হয়রানি করতে চায় সেখানে রুখে দাঁড়ানো আমাদের সমস্ত কমিটির কাছে আবেদন করছি আমাদেরকে দায়িত্ব নিতে হবে যে মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন খালি তারা নয় যে মানুষ জীবনে কোনোদিন আমাদেরকে ভোট দেননি তার নামও যেন কোন ছলে বলে কৌশলে ভোটার লিস্টের কাটতে না পারে তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে রাজধানীকে বাংলাদেশে দায়িত্ব নিতে হবে আমাদের বন্ধুটা সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করবেন আপনাদের সবার কাছে কয়েকটা কথা বলে আগামী লড়াইয়ে আপনাদের সবাইকে সঙ্গে পাবো এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই নমস্কার